নমস্কার বন্ধুরা, দেখা হবে রবিবারের পক্ষ থেকে জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে আমরা একটা সুন্দর জায়গায় পিকনিক করতে যাচ্ছি সিউড়ির আশেপাশে, মানে সিউড়ি থেকে মাত্র 7 কিলোমিটার দূরে এত সুন্দর একটা Picnic spot. সেই খবরটাই আজকে আমার কলিগ, আমার স্যারেরা সবাই মিলে আজকে আমরা পিকনিকটা সেলিব্রেট করব।
আমার দেবো।
তো পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই বাসে করে আজকে আমরা পিকনিকে যাব। Happy new year, happy new year, happy new year.
Happy new year, happy new year.
এই পুরো টিম আমাদের আজকে।
Happy New Year.
Tata করে দাও, টাটা সবটা দিয়ে দাও, টাটা করো, হাই।
হাই করো, হাই হাই।
তো আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম আমাদের পিকনিক স্পটের দিকে। এই যে প্রথমে পাথরচাপড়ির গেটটা আমরা ক্রস করছি, আর এই যে পুরো টিম, এই টিম মিলে আমরা সবাই হই হুল্লোড় করতে করতে চললাম পিকনিকে।
আমরা করিধ্যা পেরিয়ে এগিয়ে যাচ্ছি, সোজা একটু এগিয়ে যাওয়ার পর আর কিছুক্ষণ পর আমরা নগরীর দিকে ঢুকবো।
তো এই যে সোজা এখান থেকে ডান দিকে এই যে সবাই দাঁড়িয়ে আছে।
এই ডান দিকেই কিছুটা গিয়ে আবার রাস্তাটা দুই ভাগ হয়ে যাবে, সেখান থেকেও কিন্তু আমাদের আবার ডান দিকে কেটে যেতে হবে। এই পথ ধরেই আরও 700 মিটার এগিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের Picnic spot ওয়াগেন ভিলাতে।
তো চলুন প্রথমে পুরো প্রপার্টিটা একবার আপনাদেরকে দেখাই। এই হচ্ছে তার মেন গেট, আর এই আমি এন্ট্রি করলাম। খুব সুন্দর কিন্তু একটা Picnic spot. আর আপনি চাইলে এখানে কিন্তু প্রাইভেট পিকনিক স্পটও বলতে পারেন, মানে আপনি বুকিং করলে শুধু আপনার ফ্যামিলি বা আপনার অফিস কলিগরা তারাই শুধু থাকবে সারা দিনের মধ্যে, এরকমও আপনি চাইলে বুক করতে পারেন। অনেকটা বড় জায়গা, বাচ্চারা এলে খুব সুন্দর এখানে এনজয় করতে পারবে। চলুন ওদিকে আমাদের কিন্তু প্রথমেই উদ্বোধনী সঙ্গীত হবে, তারপরে কিছু বাচ্চাদের বড়দের জন্য স্পোর্টস আছে, সেগুলো শুরু হবে। তো আমরা সেখানে ফিরে যাই। তো এইটুকু প্রপার্টিটা তো আমি আপনাদেরকে দেখালাম, আরো ভেতরটা আরো ভালোভাবে দেখাবো, কিন্তু তার আগে কফি খেয়ে নেওয়া যাক। প্রথমে এসে এসে এক কাপ কফি, সেটা দিয়ে শুরু আজকের ফিস্ট। বাহ, কফিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলুন আমরা এবার উদ্বোধনী সঙ্গীতের দিকে যাই।
আচ্ছা, আরেকটা জিনিস কিন্তু আপনি এখানে কিন্তু কিছু কিছু ছোট ছোট সেট জায়গা পাবেন, যেমন এটা, এটা আরো কয়েকটা আছে। এখানে আপনি যেমন কফি স্টলটা আমরা বসিয়েছি, তার সাথে কিন্তু এখানে চাইলে আপনি একটু টিফিন টিফিনও করতে পারেন যদি শেডের মধ্যে থাকতে চান। মানে সন্ধে হয়ে গেল, সেখানেও যদি আপনার একটু টাইম স্পেন্ড করতে হয় তো আপনি শেডের নিচেও কিন্তু থাকতে পারবেন। এই আরেকটা জায়গা যেখানেও কিন্তু বসে আড্ডা মারা যাবে। আর ওদিকটা তো আমি পুরোটা মোটামুটি দেখালাম। আর আমি চলে এসেছি একদম এই প্রপার্টিটার এই দিকের লাস্ট প্রান্তে একদম। তো এখানেও দেখছি একটা ছোট্ট করে গেট করে এদিকে একটা লন বানানো আছে পুরো বাগানটাকে ঘুরে আসার জন্য। আর এই যে আমাদের এই সাইডে হচ্ছে রান্নাবান্নার কাজ। এখানে মোটামুটি টিফিন সব রেডি হয়েই আছে, একটু পরে মেবি টিফিনগুলো সার্ভ করে দেওয়া যাবে। আজকে আমাদের টিফিনে থাকবে কিন্তু পুরি, চানা মশলা আর তার সাথে নরেন গুড়ের রসগোল্লা। এটা আমাদের টিফিন। তারপরে স্ন্যাক্সের গল্প, স্ন্যাক্সের টাইমেই বলব।
আমাদের সঙ্গীত অনুষ্ঠানে প্রথমে গান করেছিল আমাদের সবার প্রিয় সিনিয়র দি জবাদি, এবং তারপর আমাদের রেসপেক্টেড এক্সিকিউটিভ স্যার, এবং তারপরে দেবাঞ্জন স্যারের ওয়াইফ ম্যাডাম। তো সবাই কিন্তু খুব সুন্দর গান করেছিল। আমি সব গানগুলো দিতে পারিনি, যারা ভিডিও দেখছেন তারা হয়তো বলবেন যে আরও অনেক গান করেছিল যেগুলো আমি দিতে পারিনি, যার কারণ হচ্ছে ইউটিউবে আপনারা জানেনই যে কপিরাইট ক্লেম করে দেয়, সেই জন্য আমি সমস্ত গান দিতে পারলাম না। তো সবাইকে একবার সরি।
প্রথম দিন, হ্যাঁ, একটু ঈশ্বরের আশীর্বাদ আমাদের সবার জীবনে দরকার আছে, ওই জন্য একটা ভজন, শ্রীরামের ভজন, গোস্বামী তুলসী দাসের রচনা, সেই ভজনটা দিয়ে শুরু করছি। শ্রীরাম শ্রীরাম আ আ আ শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
कौन है राजा कौन भिखारी, कौन है राजा कौन भिखारी, एक बराबर तेरे सारे पुजारी। तूने सबको दर्शन देके, तूने सबको दर्शन देके, अपने गले लगाया शेरा वालिए।
কি হবে গতি বিশ্বপতি, শান্তি কোথা আছে? তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। Thank you.
সঙ্গীত অনুষ্ঠান তো চলতেই থাকলো, আর পাশাপাশি আমাদের শর্ট পাটও শুরু হয়ে গেছিলো। প্রথমেই আমাদের রামপুরহাটের দেবাঞ্জন স্যার ফার্স্ট ট্রাই নিয়েছিল, আর উনি কিন্তু অনেকটাই দূরে বল ছুঁড়েছিল। যদিও পরবর্তীকালে তিনি আর স্থান পাননি, কারণ সেকেন্ড রাউন্ডে অনেকে এগিয়ে গেছিলো। যেমন এই যে আজাহার ছুটছে, এই আজাহারই হয়েছিল এই প্রতিযোগিতায় প্রথম।
লোকের মাধ্যমে তারা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে।
মোটামুটি ওইদিকে আমাদের যে প্রতিযোগিতাগুলো রাখা হয়েছিল, ক্রীড়া প্রতিযোগিতা, সেটা শেষ হলো।
যা ক্রীড়ায় অংশগ্রহণই বড় কথা, বিজয় লাভ বড় কথা নয়।
তাই এরপর একটু পকোড়া খাওয়ার পালা।
তোমরা যে অংশগ্রহণ করছো এটাই বিরাট কথা।
এখানে আমাদের চিকেন পকোড়া, এটা চিকেন তো নাকি ভাই?
প্রাইজ ডিস্ট্রিবিউশন করছে আমাদের রূপশ্রী ম্যাডাম সাহেব।
রতন কটা চিকেন নিলি ভাই?
আচ্ছা,
4টে। আর ভেজটা এটা ভেজ পকোড়া। ভেজ পকোড়া তো পুরো গরম উঠছে গো।
আমাদের ফার্স্ট
তো চিকেন পকোড়া এখন খাচ্ছি, এটা কিন্তু খেতে খুব সুন্দর করেছে, হেভি হয়েছে খেতে।
একটার পর একটা এত সুন্দর ফাটাফাটি গান করে আমাদের সবাইকে মাতিয়ে তুলেছে স্যার, সেটা আমরা বুঝতেই পারিনি। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর এন্টারটেন করার জন্য।
अरे तुमने जो देखा है, सोचा है, समझा है, जाना है, वो मैं नहीं, वो मैं नहीं।
আর সত্যি স্যারের গলাও কিন্তু খুব সুন্দর, আমরা খুব এনজয় করেছিলাম এই পিকনিকটা।
लोगों की नजरों ने मुझको यहाँ जो भी माना है, वो मैं नहीं, वो मैं नहीं। आवारा बादल को सौदाई पागल को दुनिया में समझा है कौन। अरे दीवानो मुझे पहचानो, जरा पहचानो, मैं हूँ।
নাজিবুর রহমান, রূপশ্রী, রুবি ম্যাডাম, সর্বোপরি স্যার এবং আমাদের ক্রীড়া মন্ত্রকের দায়িত্বে যিনি আছেন চন্দ্রশেখর মণ্ডল, এই কয়েকজনকে বিশেষ করে অকুণ্ঠ ধন্যবাদ জানাই।
রেডি সবাই, রেডি? কমলা লেবুর দিকে চলো, দৌড়াও দৌড়াও
শুরু হয়ে গেছে, কমলালেবু দৌড় শুরু হয়ে গেছে।
দৌড়াও, কমলা লেবু নিয়ে চলো, দৌড়াও।
আমাদের কমলালেবু দৌড় প্রতিযোগিতায় মিল্টনের ছেলে এবং আমাদের দেবাঞ্জন সাহেবের ছেলে সাহেবের নেতৃত্বে আবার শুরু হচ্ছে আপ টু ক্লাস 6।
থার্ড, এই তিনজন।
কে সুন্দরভাবে কটি গ্লাস সাজাতে পারে।
প্রথমে দৌড়ে এসে কাপ সাজাতে হবে, নিচে তিনটে, তারপরে দুটো, তারপরে একটা, আবার ফিরে যেতে হবে নিজের জায়গায়। যে তাড়াতাড়ি ফিরে যাবে সেই হবে প্রথম। আস্তে আস্তে প্রথমে তিনটে, তারপর দুটো, তারপরে একটা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা পেয়ে গেছি। নামগুলো বলতে হবে। প্রথম
অরিত্রী সরকার,
আবার অয়নের মেয়ে,
জবার মেয়ে, চঞ্চলের ছেলে, চঞ্চল
সেকেন্ড আমাদের জমাদির মেয়ে, আর তৃতীয় আমাদের চঞ্চলদার ছেলে। জোরে হাততালি।
এবার আমাদের সব থেকে ইন্টারেস্টিং খেলা মিউজিক্যাল চেয়ার। এখানে কিন্তু অনেকে পার্টিসিপেট করেছিল, তার কিছু অংশ আমি আপনাদেরকে তুলে ধরলাম।
রেডি? জোরে হাততালি। তৃতীয় মৌমিতাদির জন্য আমাদের তৃতীয় পেয়ে গেছি মৌমিতাদি। এইবার সামনের দিকে গিয়ে এগিয়ে গিয়ে এদিকে আমাদের স্পোর্টস মোটামুটি শেষের দিকে, আর রান্না বান্নাও প্রায় কমপ্লিট। চলুন একবার রান্না বান্নার জায়গাটা আপনাদেরকে দেখাই। এটা কি মটন হচ্ছে নাকি? বাকি সব হয়ে গেছে? বাহ। আর ওইদিকে পনির পাসিন্দা, মটন হচ্ছে এখানে, আর ওদিকে পনির পাসিন্দা, আর বাকি মেনু সব রেডি।
পরবর্তী আমাদের উইকেট টিপ প্রতিযোগিতাটি শুরু হয়ে গেছিল, যেখানে প্রথমেই বিকাশ দা একটাও মারতে পারেনি।
ইঞ্জিনিয়ার মহাশয় রামপুরহাট দেবাঞ্জন সাহেব, উনি বল থ্রো করছেন, একদম উইকেটের পাশ দিয়ে বল বেরিয়ে গেল।
আরে
ব্যাড লাক, এটা খুব খুব ভালো
একটা মেরেছে। না না, ফার্স্ট রাউন্ডে আবার কি?
বল থ্রো করছেন, পাশে পেরিয়ে গেল। White sir, sir ball throw করছেন উইকেটে, স্যার দারুণ ভাবে পেরিয়ে গেল স্যার, একদম কানে ঘেঁষিয়ে পেরিয়ে গেল স্যার।
আরে
সমস্ত প্রতিযোগিতাতে মাত করে দিয়েছে স্যার খেলা থেকে। আহা, উইকেটের পাশ দিয়ে পেরিয়ে গেল, দারুণ রিন্টু। আহা, bad luck, bad luck Rintu, bad luck,
চোখে দেখতে পায় না দেখি। হলো না,
Rintu, bad luck.
হলো না।
আমাদের PIU executive engineer Chandra সাহেব, আহা, একটু পর পেরিয়ে গেল।
উইকেট টিপ শেষ হতে না হতেই ওইদিকে আমাদের বড়বাবু শুরু করে ফেললো কুইজ প্রতিযোগিতা।
ভারতের গোলাপি শহর কোন শহরকে বলা হয়?
Pink city of India. অনেক হাত তুলেছে, দাঁড়াও আমি যাবো, আমি যাবো, স্যারের কাছে যাবো, স্যারের কাছে যাবো।
স্যার
জয়পুর। স্যারকে একটা বের তুলে দাও।
Right answer, right answer, right answer. Who is called the god of cricket? God of cricket.
এইটাও তো বল, ছোটরা ছোটরা বলুক, ছোটরা বলুক।
First god of cricket.
Sachin Tendulkar.
Right answer, right answer.
হ্যাঁ একদম right answer. চরণের জন্য জোরে একটা হাততালি।
Charan Mondal, right answer.
এই শেষ পর্বে আমাদের খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়া চলছে। কত সব ঠিক আছে? এখনো তো সব পড়েনি পাতে। হ না, সব খেতে হবে কিন্তু। হ্যাঁ জয়ন্তদা অফিসে লজ্জা করেন কিন্তু খাওয়াতে একদম নয়। রাজীবকে দেখেছেন তো, খাবার বেলায় লজ্জাটা ভুলে যায়।
আরে বলো, আমাকে দেখেছেন তো? রাজীব তো দিচ্ছে কেন?
না না, ও সাদা ভাত খাবে যে।
আজকে কিচ্ছু বাঁচা রাখবে না, সব খেয়ে নেবে।
খাওয়া দাওয়ার পর এবার শুরু হলো আমাদের পুরস্কার বিতরণী সভা।
করে চলে যাবে লাইন বাই লাইন।
এটা আমাদের পুরস্কার বিতরণী সভা চলছে এখন।
সমস্ত বাচ্চারা চলে এসো, সমস্ত বাচ্চারা যারা ছোট রয়েছে। এবার তৃতীয় হয়েছে অহনা ভট্টাচার্য, তৃতীয় অহনা ভট্টাচার্য, দ্বিতীয় আয়ান রহমান, তৃতীয় আয়ান রহমান, আর প্রথম নেহা দাস, প্রথম নেহা দাস। এরপরে আমরা পাসিং the pillow হয়ে গেল, এরপর আমরা যাব মিউজিক্যাল চেয়ার। মিউজিক্যাল চেয়ার, আমাদের মিউজিক্যাল চেয়ার। একদম জোরে একটা হাততালি ওনার জন্য। ওনাকে আমরা অনেক অনেক শ্রদ্ধা জানাই, আমাদের প্রণাম জানাই, আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা ওনাকে। স্যার এবার উচ্চ মাধ্যমিক দেবে, ওর জন্য অনেক শুভকামনা থাকলো আমাদের তরফ থেকে, আরো ভালো। দ্বিতীয় আমাদের হচ্ছে যে রবি গুপ্তা, আর প্রথম হয়েছে আজাহার উদ্দিন। আজাহার উদ্দিন আমাদের রামপুরহাটে পোস্টিং, আমাদের এলডিসি স্টাফ আজাহার।
এদিকে আজা।
আমার সঙ্গে এক বছর উপরে আমার পুরো টিমটা, আমার অফিস টিমটা আমাকে এত হেল্প আউট করেছে, যাতে অনেক সমস্যা আমরা মোটামুটি শেষ মানে করতে একটু সাকসেসফুল হয়েছি। তো তার জন্য আমি একটা ছোট token of love and affection আমার স্টাফ জন্য একটু আমি আমার তরফ থেকে দিতে চাইছি। তো সেই জন্য একটু যবে আমি স্টাফের নাম নেবো কিংবা উনি নেবেন, ওনার সঙ্গে ফ্যামিলি থাকলে একটু বেশি ভালো হয়।
আজকে আর ওরা বিরিয়ানি খেতে যাবে না, তাই না? আজকে স্যার রিন্টুকে জোর করে খাইয়েছে অনেক, রিন্টু বাইরে খাবে না।
কেমন লাগলো আমাদের এই পিকনিকের পর্ব সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন জায়গায় নতুন একটা ব্লগ নিয়ে।